তিনটা মিলিত হয়েছে চিলমারিতে একসাথে।
এই পাশে ওই যে দূরে দেখা যাচ্ছে যে কিছু বাড়ির মতো, এটা হচ্ছে দুধকুমার। এই দুধকুমার এসে এই যে ব্রহ্মপুত্র পড়ছে, ব্রহ্ম এটা হচ্ছে একটা মোহনা বলা চলে ব্রহ্মপুত্র। এই দেখেন টার্নিং। আবার এদিক থেকে আইসা ধরলা নদী আইসা পড়ছে হচ্ছে এই যে এইখানে এই ব্রহ্মপুত্রে। আর ব্রহ্মপুত্র এই এদিক দিয়ে চিলমারি হয়ে চলে গেছে সোজা যত দূর যাওয়া যায় ময়মনসিংহের দিকে। কিন্তু ময়মনসিংহের ব্রহ্মপুত্র এতটা প্রশস্ত না। এইটা এই আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়েছি, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে এক পাশ থেকে এই পাশ থেকে আসছে দুধকুমার এসে পড়ছে এখানে, আর এই পাশ থেকে এসে ধরলা এসে পড়ছে এই জায়গাটায় এসে এটা এই ব্রহ্মপুত্রের থেকে চলে গেছে চিলমারির দিকে, এই রাস্তায় সোজা চিলমারির দিকে চলে গেছে। প্রচুর স্রোত, কারণ কি দুইটা নদী এই সেই জায়গাটায় পড়ছে, একটা নদীর উপরে পড়েছে।
খুব খরস্রোতা নদী বাংলাদেশের।
প্রচুর স্রোত এই ব্রহ্মপুত্রের মধ্যে।